প্রিয়স, থাইল্যান্ডের কিছু স্ক্যামের ব্যাপারে আপনাদেরকে ধারণা দিই। এটা শুধু থাইল্যান্ড না, আমি যখন দুবাই গিয়েছিলাম সেখানেও দেখেছি। দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে পাকিস্তানিরা এই ব্যাপারটা করে থাকে, অনেক ক্ষেত্রে ইন্ডিয়ানও আছে কিন্তু অনেক কম। ধরেন ইন্ডিয়া বলেন, বাংলাদেশি বলেন, সেটা পাকিস্তান বলেন, সেটা দুবাই হোক, থাইল্যান্ড হোক, মালয়েশিয়া হোক, অনেক জায়গায় এই বিষয়গুলো খেয়াল করবেন। যারা নতুন বিশেষ করে যান, এগুলো জানেন না, তাদের জন্য খুবই জরুরি। কারণ রাস্তাঘাটে আপনি চলতেছেন, একজন এসে আপনার সাথে সুন্দরভাবে ভদ্রভাবে কথা বলবে, আপনি দেখে আসলে আমরা বাংলাদেশের অনেক সময় দেখা যায় যে অনেক ফ্রেন্ডলি হয়ে যাই। তো কথা বলার সময় দেখা যায় যে তারা এত সুন্দরভাবে আপনার সাথে কথা বলতেছে, বলার পর বলতেছে দেখ তোর মাথায় চুল কম, তোকে আমি ই করতেছি, চল আমি মেডিসিন দিয়ে দিচ্ছি, এই মেডিসিনটাই করবি তোর মাথার চুলগুলা ঠিক গ্রো করবে, বা পড়ে গেছে অনেক এগুলা আবার নতুন করে জ্বালাবে, তো গজাবে, এরকমভাবে অনেক কিছু আপনাকে ই করবে। তাদের কথায় যদি আপনি এসে যান, এক কথায় দুই কথায় আপনাকে ইমপ্রেস করে ফেলবে। ইমপ্রেস করার পরে আপনাদেরকে থাইল্যান্ডের একজনে এরকম শিকার হয়েছেন, তিনি পোস্ট করেছেন, তো ওনার কাছ থেকে পাঁচ হাজার বাত নিয়ে নিয়েছে অলরেডি। তো এরকম অনেক ক্ষেত্রেই হয়। তো আসলে এটা আপনাদেরকে এভাবে পরে যা নিতে পারে, একটা বংবাং ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ বা অন্য কোনো একটা ওষুধ আপনার হাতে ধরিয়ে দিবে, যেটার মূল্যদান বিশ টাকাও না, কিন্তু আপনার কাছ থেকে কয়েক হাজার টাকা এইভাবে নিয়ে নেবে তারা। সো এরকমভাবে কেউ কথা বললে তাদের সাথে আপনার কথা বলার দরকার নেই, জাস্ট ইগনোর করবেন, এনাফ। আর তারা হলে কিন্তু এরকমভাবে ফেসে যেতে পারেন। আরেকটা বিষয়, পৃথিবীর কোনো দেশের ট্যাক্সি ড্রাইভারকেই বিশ্বাস করবেন না, সেটা বাংলাদেশেরও না। কারণ আপনি গাড়িতে বসার পর আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে, তাদের সাথে আপনার বেশি কথা বলার দরকারই নেই। বেশি কথা বলবেন, অনেক সময় দেখা যায় আপনার সাথে ঝগড়া হয়ে যেতে পারে, আপনাকে অন্যভাবে ফাঁসাই দিতে পারে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে আপনার কথায় কথায় আপনাকে অন্য রোড দিয়ে নিয়ে আরও অনেক দূর দিয়ে ঘুরে আপনার সাথে ফ্রেন্ডলি হয়ে খুব সুন্দর সুন্দর কথা বললে আমরা বাঙালিরা অনেক সময় দেখা যায়, অনেক সময় এরকম কি বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়, আমরা তাদের সাথে একদম আন্তরিক হয়ে যাই, তখন তারা কিন্তু দশ টাকার ভাড়া বিশ টাকা আমাদের উঠিয়ে দেয়। তো এই বিষয়গুলো খেয়াল করবেন, পৃথিবীর যেখানেই থাকেন, যে দেশেই থাকেন, আপনার কখনোই ট্যাক্সি ড্রাইভারকে বিশ্বাস করবেন না, তার সাথে আপনার বেশি কথা বলার দরকার নাই। তাকে লোকেশন দিয়েছেন, আপনি তার সাথে ওই লোকেশনে যে আপনি ই হয়ে যাবেন, আর জীবনে হয়তো তার সাথে আপনার কোনোদিন দেখাও হবে না। তো তার সাথে আপনার এরকম করার কোনো দরকার নেই। এটা কিন্তু সব দেশে হয়। আর থাইল্যান্ডে আর আপনার ইয়ের মধ্যে আমি যেটা দুবাইয়ের মধ্যে আমি নিজে ফেস করছি, এই যে এরকম মাথার চুল বিষয়ে, অন্যান্য বিষয়ে এরকমভাবে, বা আপনার পেটে মেদ হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, সেই ব্যাপারে বলবে আপনাকে। তো এইগুলাকে প্রশ্রয় দিবেন না, জাস্ট কথা বলারই দরকার নেই।
আর এত আন্তরিক হওয়ার কিছু নাই বাহিরের মানুষের সাথে, নর্মালি হাই হ্যালো এতটুকুই। কারণ একবার যার সাথে আপনার দেখা হয়েছে আর জীবনেও দেখা হবে না। তার সাথে যখন আপনি বেশি আন্তরিক হয়ে যাবেন তখনই কিন্তু আপনি যখন একটা প্রবলেম করতে পারেন। এই বিষয়টা সবসময় খেয়াল রাখবেন। আর এটা আমার পোস্ট করার কারণ হচ্ছে আজকে যে পোস্টটা দেখলাম একজনে পাঁচ হাজার বাদ এভাবে প্রতারিত হয়েছেন, তো চক্ষু লজ্জায় কিছু বলতে পারেন নাই উনি। তো এই বিষয়টা দেখার পরে আমার মনে হলো যে আপনাদেরকে আমার শেয়ার করাটা উচিত। আমার ভিডিও যারা দেখবেন, যদি দুইজনে দেখেন দুইজনই বিষয়টা অবগত হবেন, সাবধান হবেন। আবার বিশ হাজার যদি দেখেন বিশ হাজার লোকই অবগত হবেন। তো আমার দায়িত্ববোধ থেকে মনে হলো আপনাদেরকে এটা জানানো উচিত, সেই জন্য এই ভিডিওটি করা। যাই হোক, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। ধন্যবাদ।